আবু আবু বলতেছে টাকার মাধ্যমে উমাইয়া থেকে আজাদ করা যায় কিনা নবীজির আদেশ পাওয়ার পর আবু বকর উমাইয়ার কাছে বেলালের মালিকের কাছে গিয়া বলছে ও বেলালের মালিক উমাইয়া বেলালকে আমি কিনতে চাই তুমি কি বেলাল আমার কাছে বিক্রি করবা কি না উমাইয়া ডাক দিয়ে বলতেছে এই কালো মানুষটার রাই কি তার তো মদিনার জমিনে কোনো দাম নাই তার চাইরানার কোনো দাম নাই সে এমন একজন মালিকের ইবাদত করে তার এত মারি এত কাটি এরপরে সে আল্লাহ ডাক ছাড়ে না তার এখন রাই খালাপ নাই যা দিয়া দেয় বেলাল দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে উমাইয়া তার মালিক মনে মনে বলতেছে বেলাল মনে হয় আমার নাম জপতেছে ওই উমাইয়া ভালো করে খেয়াল করে দেখলো বেলাল তো আল্লাহ নামক একটা শব্দ জপতেছে উমাইয়া ডাক দিয়ে বলতেছে বেলাল রে তুমি জবান দিয়ে কার নাম ডাকতেছ বেলান ডাক দিয়ে বলতেছ উমাইয়া আমি যার প্রেমে পড়ে হাফসা থেকে মদিনায় হিজরত করে আসছি ওই নবী মুহাম্মদের একজন ড বলেন তো নবী মুহাম্মদের একজন ডব আছে কিনা নাই আমার আপনার একজন ডব আছে কিনা নাই আমি মুহাম্মদের রবের নাম জপতেছি আমি জবান দিয়ে আল্লাহ বলতেছি উমাইয়া ডাক দিয়ে বলতেছি বেলাল রে আমার খাস আমার পরশ আমি তো তোর মালিক আমার নাম না মুহাম্মদের খোদার নাম জবান দিয়ে আল্লাহ শব্দ বলতে না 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 এই মুহূর্তে আল্লাহ বলা ছাড়বি নাকি আমার হাতে মাইর খাইবি বেলাল ডাক দিয়ে বলতেছ মাইয়া জীবন যাবে এরপরে মোহাম্মদের রবের নাম ছাড়বো না আল্লাহ মুসলমান ভাইরা রে আমার বেলাল নাম জপে উমাইয়া এবার বেলালের শরীরের মধ্যে চাবুক দিয়ে আঘাত করতেছে চাবুক দিয়ে আঘাত করতে করতে বেলালের ফিঙ্কি দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে জমিনের মধ্যে রক্তগুলো বৈশা যায় এরপরে বেলাল আল্লাহ ডাক ছাড়ে না উমাইয়া দেখতেছে না এই কালো গরিব মানুষটারে আঘাত কইরা লাভ নাই যে জবান দিয়ে আল্লাহ বলে ওই জবানটারে পইড়ে দিতে হবে উমাইয়া কি করছে লোহার ঠিক গরম করে বেলালের জিব্বার মধ্যে যখন লাগাইয়া দিছে এই জিব্বা দিয়ে বেলাল আল্ল আল্লাহ আর বলতে পারে না বেলাল এই জিব্বা দিয়ে এখন বলে এইবার বলে আঘাত বলেন নাকি কি বলে আহাত শব্দ বলে উল হু আল্লু আহ আল্লু সম বলেন তো আল্লাহ কীজন বলেন তো আল্লাহ কয়জন বেলাল তো এই জিব্বা বেলাল তো এই জিব্বা দিয়ে এখন আল্লাহ বলতে পারে না এখন বেলাল বলে উমাইয়া আহাত এই কালো গোলামের জিব্বাটা পুইরা দিলাম আরে আমার মুসলমান ভাইরা বলেন তো আল্লাহ শব্দ উচ্চারণ করলে জিব্বার প্রয়োজন হয় কি হয় না কিন্তু আহাত শব্দ উচ্চারণ করলে জিব্বার তেমনটা প্রয়োজন এই যে আহাত জিব্বার তেমনটা প্রয়োজন বেলাল তো আল্লাহ বলতে পারে না জবান দিবার আহাত আহাত শব্দ উচ্চারণ করে উমাইয়া দেখতেছে না না এই কালো গোলাম রে এত মারি এরপরেও সে এই জবান দিয়ে মনে হয় ডাকার ডাকবে আল্লা ডাক বন্ধ করছি এখন তো বলে আহাত দিয়ে পিঠটা উপর দিকে দিয়ে পাথর চাপাইয়া ঘন্টা কি ঘন্টা রইদের মধ্যে রাখছে এরপরও বেলাল জবান দিয়ে বলতেছে আহাত আমার মুসলমান ভাইরা এদিক দিয়ে বেড়ালের অত্যাচার দেশে আবু ক আবু ওখর জ্ঞান মু কানে কানে কই নবীজি আমি দেখে আসছি আরে তাওহিদ কায়েম করার জন্য ইসলাম প্রচার করার জন্য দিনের জন্য নবী মুহাম্মদের ধর্মের জন্য আমি আবু বকর এখন আসার পথে বেড়ালের উপর নির্জন অত্যাচারের স্টিম গোলাল চালানো হচ্ছে বেলালের উপর নির্যাতন চালানো হচ্ছে আল্লাহর নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলতেছে আবু বকর রে আমার যেই বেলাল দিনের জন্য আল্লাহর দিন কায়েম করার জন্য আজকে জুলুম নির্যাতন স্বীকার করতেছে আমার আল্লাহ ওই বেলালকে ইসলামের জন্য কবুল কইরা নিছে পরেন আমার ভাইয়েরা এবার আবু বলতেছে যদি তোমার সম্ভব হয় দেখো বেলালকে গোলাম আজাদ করা যায় কিনা বেলালকে ডাক দিয়ে আবু অকরিজিরে ডাক দিয়ে বলতেছে আবু বকর দেখবেলাকে টাকার মাধ্যমে উমাইয়া থেকে আজাদ করা যায় কিনা কিনা যায় কিনা না নবীজির আদেশ পাওয়ার পর আবু অকর উমাইয়ার কাছে বেলালের মালিকের কাছে গিয়া বলছে ও বেলালের মালিক উমাইয়া বেলালকে আমি কিনতে চাই তুমি কি বেলাল রে আমার কাছে বিক্রি করবা কি না উমাইয়া ডাক দিয়ে বলতেছে এই কালো মানুষটার রাই খালাপ কি তার তো মদিনার জমিনে কোনো দাম নাই তার চাইরানার কোনো দাম নাই সে এমন একজন মালিকের ইবাদত করে তার এত মারি এত কাটি এরপরে সে আল্লাহ ডাক ছাড়ে না তার এখন তাই খারাপ নাই যা দিয়া দেয় উমাইয়া ডাক দিয়ে বলতেছে আবু বক তোমার পকেটের মধ্যে কয় টাকা আছে তা যা থাকে তা দিয়া দাও আমি তার বিনিময়ে বেলালকে তোমার কাছে দিয়া দিব সোহান আল্লাগন আবু ওকর পকেটের মধ্যে হাত ঢুকাইছে আবু ওকরের পকেটের মধ্যে সয়দির হাম ছিল বলেন কয়েদির হাম আবু ওকরের পকেটের মধ্যে সয়দির হাম ছিল করের এমন কাদের মধ্যে একটা চাদর ছিল আবু বকর ডাক দিয়ে বলতে সুমাইয়া আমার পকেটের মধ্যে মাত্র ছয় দিরহাম আছে নাও আমি আমার ছয় দিরহামও তোমার দিয়ে দিলাম আমি আমার চাদরটাও দিয়ে দিলাম এরপর বেলালকে তুমি আজাদ কইরা দাও উমাইয়া বলতেছে টাকাগুলো নিয়ে আনিছে দিরহামগুলো নিয়ে আনিছে আবু বকর থেকে চাদরটাও নিয়ে আনিছে যারে আবু বকর আমি ছয় দিরহাম আর তোর রুমালের মাধ্যমে চাদরের মাধ্যমে আমি বেলালকে আমার গোলাম থেকে আজাদ কইরা দিলাম সোবাহান মুসলমান ভাইরা রে আমার এবার আবু ওকর বেলাল কিনা নিছে আবু ওকর এবার ডাক দিয়ে বলতেছে বেলাল আমি তো তোর ছয় দিরহামের মাধ্যমে একটা চাদরের মাধ্যমে কিনা নিলাম আমি তো এখন তোর মালিক হয়ে গেলাম রে বেলাল যা আমি আবু অকর তোর আজাদ কইরা দিলাম তুই আজকের পর থেকে ডানা মেলা পাকি সোহান আল্লাহ না এবার আবু অকর বেলাল ডাক দিয়ে বলতেছে আবু অকর বাই আপনি যে আমারে গোলাম থেকে আজাদ করলেন এতদিন তো এই মালিকের কাছে অত্যাচার নির্যাতন সহ্য করা হইল টাইম টু টাইম কি পাইতাম খাবার পাইতাম একজন মালিক ছিল কিন্তু আপনি আবার আজাদ করলেন আমার তো আজকের পর থেকে কোনো মালিক নাই মদিনার জমিনে আমার মা নাই বাবা নাই আমার ভাই নাই আত্মীয় স্বজন নাই আমার এ খাওয়াবে কে পালবে কে লালন পালন করবে কে আবু ওকর ডাক দিয়ে বলতেছে বেলা চলো চলো আমার সাথে নবীজির দরবারে চলো বেলাল নদী আনু আহু আবু আনহু আপুকরের সাথে নবীজির দরবারে গেল আমার নবীজি মদিনার মসজিদে বইসা আছে যখন মদিনার মসজিদে নবীর দরজার সামনে বেলাল আর টপ করে দাঁড়ায় পড়ছে আমার নবী মদিনার মসজিদের ভিতরে বইসা আছে বেলাল মদিনার মসজিদের দরজা থেকে আবার নবীজের দিকে তাকে আছে বেলালের চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে কারণ বেলাল আমার নবীজিরে এই প্রথম দেখছে এমনভাবে আর কোনদিন দেখে নাই রহমতের নবীকে বেলাল জীবনে প্রথমবার দেখার পর বেলালে চোখগুলো দিয়ে ফিঙ্কি দিয়ে পানিগুলো টপ টপ করে ঝরতেছে আমার নবীজি বেলালে চেহারার দিকে তাকে আছে আমার নবীজিরে চোখ দিয়েও পানি পড়তেছে আমার নবীজি বেলালের ডাক দিয়ে বলতেছি বেলাল দে ওই জায়গার মধ্যে কেন তারা আস আই আই আমার নবীর কাছে আই আমি নবীর কাছে আমি তোর একটু জড়ায় ধরি বেলাল দৌড় দিয়ে গেছে আমার নবীজির কাছে গেছে আমার নবীজি বেলাল রে কানতেছে আর ডাক দিয়ে বলতেছে নবীজি বেলাল রে ইসলাম দিন কায়েম করার জন্য তাও প্রতিষ্ঠিত করার জন্য কালিমা মুসলমান হওয়ার জন্য তোর তোর কত অত্যাচার করল না। কালিমা ছাড়লি না আমি নবী ছাড়লি না আমি নবী মোহাম্মদের খোদারে না বেলাল রে আই তোর বুকের মধ্যে জড়ায় ধরি মুসলমান ভাইরা রে আমার বেলালকে এবার ডাক দিয়ে বলতেছে বেলাল রে তোমার তো মদিনার জমিনে কেউ নাই মা নাই বাবা নাই আত্মীয় স্বজন ভাই বোন কেউ নাই বেলা আমার নবীজিরা ডাক দিয়ে বলতেছে নবীজি আমার তো কেউ নাই আমি আপনার গার্জিয়ান হিসাবে মানতে চাই আমার নবীজি ডাক দিয়ে বলতেছে বেলাল রে যা যা আজকের পর থেকে আমি তোর গার্জিয়ান হয়ে গেলাম আজকের পর থেকে আমিও তোর মা ধরো আমি তোর বাবা আমি তোর সব কিছু আজকের পর থেকে আমি নবীজি তোর আপন হয়ে গেলাম তোর আর কোনো টেনশন নাই সাহাবিদেরকে দিয়ে বললো আমার সাহাবি বেলালকে আজকে আজকের পর থেকে মাদিনার মসজিদের মাজিন বানিয়ে দিলাম সোবাহানন্দ Long